এই বছর এসএসসি দেবে আবির। হঠাৎ একদিন পড়ার টেবিলে বসে মাকে একটা আবদার করে বসে, আর সেই ছোট্ট আবদারটাই একটা সাজানো গোছানো সংসার ধ্বংস করে দেয়। কী ছিল সেই আবদার, আর কিভাবেই বা তা টেনে নিয়ে গেল বাবা মাকে আদালতের কাঠগড়ায়, জানতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Dreamers Golpo চ্যানেলটিকে। আবিরের বাবা একজন সরকারি চাকুরিজীবী, মা গৃহিণী। আবির তাদের একমাত্র সন্তান। একদিন পড়ার টেবিলে বসে মাকে বলল, মা, আমি যদি পরীক্ষায় পাশ করি তাহলে তুমি আমাকে একটা বাইক কিনে দেবে তো? মা হেসে বলল, আচ্ছা বাবা, দেখা যাবে। ভাবলেন ছোট ছেলে, আজ বলছে কাল ভুলে যাবে। কিন্তু না, পরীক্ষা শেষ হবার পর থেকেই শুরু হল আসল সমস্যা। আবির রোজ বাইকের জন্য জেদ করতে লাগল। খাওয়া দাওয়া বন্ধ, কথা বন্ধ। শেষমেশ মা বাধ্য হয়ে সব জানালেন বাবাকে। কিন্তু বাবা ব্যস্ত সরকারি দায়িত্বে। বললেন, ছোট ছেলে, একটু বায়না করছে, ঠিক হয়ে যাবে। এরপর একদিন সরকারি কাজে বাইরে গেলেন বাবা, আর সেদিনই আবির মাকে হুমকি দিল, বাইক না দিলে আমি এই বাসায় আর থাকব না। মা ভাবলেন ছেলে এমন কিছু করবে না, কিন্তু কয়েকদিনের মধ্যেই ছেলে সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে গেল। পাগলের মতো খুঁজতে লাগলেন মা। বাবাকে ফোন করলেন, ফোন কাছে না থাকায় ধরলেন না। এক বন্ধুর মাধ্যমে লোকেশন জেনে ছুটে গেলেন ছেলের কাছে। কান্না করে বললেন, আচ্ছা বাবা, আমি বাইক কিনে দেব, ফিরে চল ঘরে। নিজের গয়না বেচে কিনে দিলেন বাইক, তবু কিছুই জানালেন না স্বামীকে। ছেলে বাইক পেয়েই অনেক খুশি। মা তাকিয়ে আছে ছেলের দিকে। বাইক নিয়ে সাথে সাথে বন্ধুদের সঙ্গে রাস্তায় বেরোল। ছোট মানুষ, বন্ধু বলল, তোর বাইকের গতি কম। আবির বলল, চল তাইলে রেস লেগে দেখি। ঢাকার ব্যস্ত রাস্তায় রেস লাগালো ওরা। উল্টো দিক থেকে আসা লরি চোখে পড়ল না, আর মাত্র কয়েক সেকেন্ডেই দুটি তাজা প্রাণ ঝরে পড়ল রাস্তার ওপর। রাস্তায় ভিড় জমে গেল। যখন বাবা সব জানতে পারলেন, তাড়াতাড়ি গেলেন হাসপাতালে। গিয়ে দেখলেন ছেলের নিথর দেহটা বেডে পড়ে আছে। স্ত্রীকে ডিভোর্স দিলেন আর কোর্টে গিয়ে বললেন, তোর জন্যে আমার ছেলে আজ দুনিয়াতে নেই। আর তার মা সব হারিয়ে এখন নিঃস্ব। ছেলের পড়ার টেবিলের সামনে বসে কান্না করেন। একটা সাজানো সংসার ভেঙে গেল শুধু একটা আবদারের জন্য। আপনার মতে দোষটা কার ছিল? বাবার, মায়ের, নাকি অন্য কারো? কমেন্টে জানাবেন আপনার মতামত।